জমিদার শমসের গাজীর বাঁশের কেল্লা রিসোর্টে।
বংশ তো কোনটে আবার তো কই বংশ আচ্ছা
বংশধররা নাই না?
আমাদের এই বয়সে বংশধর দেখিনি।
এখানে একটা ভাস্কর্য নির্মিত হয়েছে, ভাস্কর্যটার নাম হচ্ছে ঐক্যতান ভাস্কর্য। এটাই দিঘি।
না। কাকা, এই শমসের গাজীর এই কেল্লা কোন দিকে?
কাকা
শমশের গাজীর বাড়ি
সন্ধ্যা গেলা তো ঠিকই লেছে।
ওইখানে তো দিঘি, বাঁশের কেল্লা, বাঁশের কেল্লা, ওইটা তো শমশের
বাসা কেল্লা না কোন কেল্লা কথা কয়? বাসা কেল্লা এই
ও তো বাসে
গাজী।
যে বাড়িটার পিছনে,
গেলা এইখান দিয়ে যায়, ওইখান দিয়ে যখন যাচ্ছে এমনি যা, ওই যখন
জি
ঘুরিয়ে you turn loan, you turn এই এখানে,
এখান দিয়ে যায়, সামনে একটা দোকান আছে বাড়ির দিকে,
জি।
এই বাড়িটার পিছনে
ও,
বাড়িটার বিষয়। তবে
রাস্তাটা
ঘুরিয়ে আসতে হবে।
এটাও শমসের গাজীর বাঁশের কেল্লা না?
না না, সেটা এমনি ওই খাকাছড়ি ওদুর দুনিয়া এমপি আছে না, উনি দিছে।
এমনি বাঁশের কেল্লা? জি জি। আর এমনি তো শমসের গাজীর তো জন্মস্থান হচ্ছে ছাগলনাইয়া উপজেলা, মানে এদিকে কি ওনার কোনো বংশধর আসেনি জানেননি?
হ্যাঁ এখানে এখানে
এটা
বংশ তো কোনটে আবার তো কই বংশ।
বংশধর
বংশধররা নাই না?
আচ্ছা একাধে এক হাজার বছর আর উনি মারা গেছে।
আমাদের এই বয়সে বংশধর দেখিনি, কোথাও বংশধর নিম্নে ওয়ান থাউজেন্ড ইয়ার্স,
এক হাজার বছর।
হ্যাঁ
হুম ওয়ান থাউজেন্ড ইয়ার্স বিফোর.
আমরা তো দূর থেকে।
খালাস।
সুন্দর করে কথা বলে।
হ্যাঁ,
ওয়ান থাউজেন্ড ইয়ার্স বিফোর.
ওই তো।
লাগিয়ে যাবো।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এখন এসে পৌঁছেছি ভাটির বাঘ খ্যাত জমিদার শমসের গাজীর বাঁশের কেল্লা রিসোর্টে। এই বাঁশের কেল্লা রিসোর্টের ভিতর শমসের গাজীর অনেক স্মৃতি বিজড়িত জিনিসপত্র এবং নিদর্শন রয়েছে, যা আমরা নিজেরা দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। তো আশা করি আপনারা আমাদের সাথে থাকবেন।
আসুন আমরা বাঁশের কেল্লার মধ্যে কি কি আছে বা কি কি নির্মাণ করা হয়েছে এটা বা কিভাবে তৈরি করা হয়েছে আমরা দেখি ভিতরে ঢুকে। যেটা মনে হচ্ছে আসলে খুবই সুন্দর, বাঁশ দিয়ে নির্মিত বা প্রাচীন স্থাপত্যগুলো, বাঁশের হস্তশিল্পগুলো করা অনেক সুন্দর কারুকার্যগুলা।
সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা আজকে এসেছিলাম আপনাদের সাথে সেই তিনশো পঞ্চাশ বছর পূর্বের জমিদার ভাটির বাঘ খ্যাত শমসের গাজীর কিছু স্মৃতির নিদর্শন এবং তার ঘাঁটি দেখানোর জন্য। পাশাপাশি তার বংশধরদের খোঁজে আমরা বের হয়েছিলাম। ভাটির বাঘ খ্যাত শমসের গাজী ছিলেন কৃষক বিদ্রোহের নায়ক। তিনি ছিলেন ত্রিপুরা সহ বাংলাদেশের এই অঞ্চলগুলোর জমিদার। তৎকালীন দস্যুদের বিরুদ্ধে তিনি একটি তার লাঠিয়াল বাহিনী তৈরি করেছিলেন, যার মাধ্যমে তার আধিপত্য এই পুরো এলাকা জুড়ে তৈরি হয় এবং তিনি ইংরেজদের সাথে লড়াই করা একজন সাহসী জমিদার ছিলেন। পরবর্তীতে ইংরেজদের কুটচালের কাছে তার শক্তির পরাজয় ঘটে এবং তাকে ইংরেজরা হত্যা করেন। তো আমরা শমসের গাজীর বংশধর এবং তার স্মৃতি বিজড়িত স্থানগুলোর খোঁজে আসতে আসতে এসে পৌঁছে গেছি ছাগলনাইয়া থানার জগন্নাথ সোনাপুর ও চম্পকনগরে, যেখানে তার স্মৃতি বিজড়িত দুর্গটি না থাকলেও সেটিকে কেন্দ্র করে অত্যন্ত সুন্দরভাবে একটি বাঁশের কেল্লা রিসোর্ট তৈরি করা হয়েছে, যেটি দেখার জন্য ফেনীর দর্শনার্থী সহ সারা বাংলাদেশ থেকে দর্শনার্থীরা এখানে আসেন। আমরা এখন সেই শমসের গাজীর বাঁশের কেল্লা রিসোর্টে অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ এবং বাঁশের নির্মিত অত্যন্ত সুন্দর একটি কেল্লা।
এখানে একটা ভাস্কর্য নির্মিত হয়েছে। ভাস্কর্যটার নাম হচ্ছে ঐকতান ভাস্কর্য। এই ভাস্কর্যটা মূলত সঙ্গীতের যন্ত্রপাতিগুলো নিয়ে তৈরি করা হয়েছে, আর এটার নাম দেওয়া হয়েছে ঐকতান, কারণ এখানে সঙ্গীতের বিভিন্ন যন্ত্রপাতিগুলো একতারা, তবলা বা ঢোল এই জিনিসগুলা দিয়ে তৈরি করার কারণে এটার নাম হচ্ছে ঐকতান ভাস্কর্য।
বাঁশের কেল্লা রিসোর্টের এক পাশে এখানে খুব সুন্দরভাবে প্রাচীন বাংলার কুটির শিল্পের কিছু আসবাবপত্র এবং জিনিসপত্র এই ডিজাইন সেগুলো করে এখানে আসলে সংরক্ষণ করে রাখা হয়েছে অত্যন্ত সুন্দরভাবে। এখানে কাঠের কাঠের তৈরি কিছু বাটি, রিক্সা, পাশাপাশি ঘোড়া, পালকি এবং হচ্ছে আরও অনেক জিনিসপত্র যেগুলো খুবই প্রাচীন বাংলার নিদর্শন এখানে আসলে সুন্দরভাবে সংরক্ষণ করে রাখা হয়েছে। দর্শক মণ্ডলী দেখুন, এগুলোই সেই ভাটির বাঘ শমসের গাজীর স্মৃতি বিজড়িত নিদর্শন স্বরূপ। দর্শক মণ্ডলী, সেই সকালবেলা সুদূর ফেনী থেকে আমরা রওনা দিয়েছিলাম শমসের গাজীর বংশধর এবং তার বাড়ির খোঁজে। আস্তে আস্তে আমরা ছাগলনাইয়া উপজেলার জগন্নাথ সোনাপুর এবং চম্পকনগর এলাকায় এসে তার স্মৃতি জড়িত কিছু স্থান দেখেছি এবং এখানে শমসের গাজীর বাঁশের কেল্লা রিসোর্টটি দেখেছি। পাশাপাশি তিনশো পঞ্চাশ বছর পূর্বে খনন করা একটি সুড়ঙ্গ দেখেছি, যেটি মূলত শমসের গাজীর আমলেই খনন করা হয়েছিল। এখানে শমসের গাজীর একটি দিঘি রয়েছে, যেটি অর্ধেক অংশ বাংলাদেশে এবং বাকি অর্ধেক অংশ ইন্ডিয়ার অংশে পড়েছে। সেই দিঘিটি আমরা এখনও পর্যন্ত দেখতে পারি নাই। যদি আমরা সেখানে যেতে পারি অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এতটুকুই ছিল। আপনাদেরকে ইতিহাস এবং ঐতিহ্য সম্বন্ধে কিছু নিদর্শন এবং কিছু জানানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, পরবর্তীতে ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।